এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
বাদ শিরোনাম। ফিলিস্তিনের হামাস নেতা সামি আবু জোহরি বলেছেন, লেবাননের যুদ্ধবিরতি গাজায় শান্তি প্রতিষ্ঠার পথ দেখাতে পারে। সিরিয়ায় বিদেশি মদতপুষ্ট তাকফিরি সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে বড় আকারের সামরিক অভিযান শুরু করেছে দেশটির সেনাবাহিনী। ইসলামী বিপ্লব রক্ষায় তরুণদের আত্মত্যাগের প্রশংসা করে ইরানের সর্বোচ্চ নেতা বলেছেন, শহীদদের স্মৃতি সমুন্নত রাখতে কাজ করতে হবে। এবং বাংলাদেশের সংখ্যালঘুদের বিষয়ে ভারতের পুনরুদ্বেগ। আইন উপদেষ্টা বললেন, ভারতের উদ্বেগ অযাচিত, ভারতের মুসলমানেরা নির্মমতার শিকার। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, সংবাদ শিরোনাম শুনলেন। এবার বিস্তারিত বিশ্ব সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সোহেল আহমেদ। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের একজন শীর্ষ নেতা বলেছেন, লেবাননের হিজবুল্লাহ এবং হামাস নেতাদের মধ্যে সম্পূর্ণভাবে সহযোগিতামূলক সম্পর্ক বজায় রয়েছে এবং লেবাননের যুদ্ধবিরতি গাজায় শান্তি প্রতিষ্ঠার পথ দেখাতে পারে। ইরানের আরবি ভাষার স্যাটেলাইট টিভি চ্যানেল আল আলমকে দেয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন হামাস নেতা সামি আবু জুহরি। তিনি বলেন, লেবাননের জনগণকে রক্ষা এবং ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসন বন্ধ করার জন্য আমরা লেবাননের জনগণ ও হিজবুল্লাহর যুদ্ধবিরতির চুক্তির অধিকারকে সমর্থন করি এবং স্বীকার করি। একই সাথে হিজবুল্লাহ যোদ্ধারা ফিলিস্তিনের জনগণের পাশে দাঁড়িয়ে যে বিরাট আত্মত্যাগ করেছে তার প্রতিও হামাস কৃতজ্ঞতা জানায়। সামি আবু জুহরি আরও বলেন, গত ১৪ মাস ধরে ইহুদিবাদী ইসরায়েল আগ্রাসন চালালেও গাজা এবং লেবাননে তাদের ঘোষিত কোনো লক্ষ্য অর্জন করতে পারেনি। ইহুদিবাদীরা বরং বেসামরিক ফিলিস্তিনি ও লেবাননের নাগরিকদের হত্যা করে এবং অবকাঠামো ধ্বংস করে বিজয় দাবি করছে। ইহুদিবাদী ইসরায়েলের বর্বর সামরিক বাহিনী যুদ্ধবিরতি লঙ্ঘন করে দক্ষিণ লেবাননে হামলা চালিয়েছে। এছাড়া অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার সেনারা বিমান হামলা জোরদার করেছে। এতে যুদ্ধবিরতি মারাত্মকভাবে হুমকির মুখে পড়েছে। গতকাল সামাজিক মাধ্যম এক্স পেজে দেয়া এক পোস্টে লেবাননের সামরিক বাহিনী বলেছে, দখলদার ইসরায়েলি বাহিনী যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কিছুক্ষণ পরই কয়েকবার চুক্তি লঙ্ঘন করে হামলা চালিয়েছে। ওই পোস্টে বলা হয়, লেবাননের ভূখণ্ডে ইহুদিবাদী ইসরায়েল বিমান হামলার পাশাপাশি অন্যান্য অস্ত্রের সাহায্যেও হামলা চালিয়েছে।
সিরিয়ায় তৎপর বিদেশি মদতপুষ্ট তাকফিরি সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে বড় আকারের সামরিক অভিযান শুরু করেছে দেশটির সেনাবাহিনী। সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় আলেপ্পো এবং ইদলিব প্রদেশে বিদেশি মদতপুষ্ট সন্ত্রাসী গোষ্ঠীগুলোর সাম্প্রতিক সহিংস তৎপরতার কারণে সিরিয়ার সামরিক বাহিনী গতকাল থেকে এই সেনা অভিযান শুরু করে। এরই মধ্যে সন্ত্রাসীদের বড় ধরনের ৪টি হামলা সামরিক বাহিনী ব্যর্থ করে দিয়েছে। রাশিয়ার সামরিক বাহিনীর সহায়তায় সিরিয়ার সেনারা সন্ত্রাসীদের সদর দপ্তর এবং তাদের বিভিন্ন অবস্থান ও সামরিক যানের উপর বিমান হামলা চালিয়েছে। গত কয়েকদিনে সন্ত্রাসী গোষ্ঠীগুলো আল বাকউম শহর সহ যেসব এলাকা নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছিল সেগুলো পুনরুদ্ধার করেছে সিরিয়ার সামরিক বাহিনী। এছাড়া দেশের উত্তর পশ্চিমাঞ্চলে সন্ত্রাসীদের অস্ত্র ও রসদ সরবরাহ লাইনের উপর সিরিয়ার সামরিক বাহিনী হামলা চালিয়েছে। সিরিয়ার সামরিক বাহিনী গতকাল এক বিবৃতিতে বলেছে, বিপুল সংখ্যক তাকফিরি সন্ত্রাসী মাঝারি ও ভারী অস্ত্র নিয়ে বিভিন্ন শহর এবং গ্রামে হামলা চালানোর চেষ্টা চালায়, তবে তা রুখে দেওয়া হয়েছে। স্থানীয় সূত্রগুলো জানাচ্ছে, কোনো কোনো এলাকায় এখনও সামরিক বাহিনীর সাথে সন্ত্রাসীদের ভয়াবহ সংঘর্ষ চলছে। গত বুধবার একদিনে আলেপ্পো ও ইদলিব প্রদেশে অন্তত ৪০০ সন্ত্রাসী নিহত হয়েছে। যেসব সন্ত্রাসী গোষ্ঠী এই সংঘর্ষে যুক্ত হয়েছে তার মধ্যে প্রধান হচ্ছে তুরস্ক সমর্থিত হায়াতে তাহরির আশ-শাম। এসব সন্ত্রাসী গোষ্ঠী দখলদার ইসরায়েলের বিরুদ্ধে কখনোই কোনো পদক্ষেপ নেয়নি। রাশিয়া বলেছে, দামেস্ক বিরোধী গেরিলা ও তাকফিরি সন্ত্রাসী গোষ্ঠীগুলোর প্রতি সমর্থন দিয়ে মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা দেশগুলো সিরিয়ার বিরুদ্ধে শত্রুতাপূর্ণ কার্যকলাপ অব্যাহত রেখেছে। গতকাল রাজধানী মস্কোয় রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা এ মন্তব্য করেন। তিনি সরাসরি বলেন, আমেরিকা, ব্রিটেন এবং আরও কয়েকটি পশ্চিমা দেশ সন্ত্রাসী গোষ্ঠীগুলোর মাধ্যমে সিরিয়ায় গোলযোগ ছড়িয়ে দিচ্ছে। তিনি বলেন, সিরিয়ায় সন্ত্রাসী গোষ্ঠীগুলোর তাণ্ডবের প্রতি পশ্চিমা সরকারগুলোর সমর্থন কোনো গোপন বিষয় নয়, বরং তা পরিপূর্ণভাবে প্রকাশ হয়ে গেছে। মারিয়া জাখারোভা আরও বলেন, রাষ্ট্র হিসেবে সিরিয়ার সার্বভৌমত্ব ও স্বাধীনতাকে বহু বছর ধরে পশ্চিমা শক্তিগুলো লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। এসব দেশ আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার বিরুদ্ধে কাজ করছে এবং তারা সিরিয়াকে বেছে নিয়ে এখনও আগ্রাসন চালিয়ে যাচ্ছে। রাশিয়ার এই মুখপাত্র সুস্পষ্ট করে বলেন, মধ্যপ্রাচ্যে নিরাপত্তা এবং স্থিতিশীলতা প্রতিষ্ঠার জন্য সিরিয়া এবং দেশটির জনগণের প্রতি রাশিয়ার অবস্থান আগের মতোই অব্যাহত রয়েছে।
আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে বাংলাদেশ ও ভারতে শর্টওয়েভ 25 মিটার ব্যান্ডে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনেই বলেছেন, যারা মুজাহিদ ও শহীদদের স্মৃতিকে সমুন্নত রাখতে এবং পুনরুজ্জীবিত করতে কাজ করছে, আমার দৃষ্টিতে তারাও মুজাহিদ, অর্থাৎ এই কাজটাও আল্লাহর সন্তুষ্টির জন্য জিহাদ। পবিত্র কোরআনের সূরা হজে বলা হয়েছে, জিহাদ করো আল্লাহর পথে যেভাবে জিহাদ করা উচিত। ইরানের ইস্পাহান প্রদেশের 24,000 শহীদ শীর্ষক কংগ্রেস আয়োজনের সঙ্গে জড়িত কর্মকর্তারা গত 15 নভেম্বর সর্বোচ্চ নেতার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি এসব কথা বলেন। ওই সাক্ষাতের সময় সর্বোচ্চ নেতার দেয়া বক্তব্য গতকাল প্রকাশিত হয়েছে। ওই বৈঠকের সময় ইরানের সর্বোচ্চ নেতা বলেছেন, আসলে ইরানি যুবক তথা ইরানি জাতির প্রচেষ্টা ও আত্মত্যাগ আজ পর্যন্ত ইসলামী প্রজাতন্ত্রকে টিকিয়ে রেখেছে এবং ভবিষ্যতেও তাই হবে। তারা ত্যাগ স্বীকার না করলে ইসলামী প্রজাতন্ত্র ইরান টিকে থাকত না বলে তিনি জানান। ইরানের প্রভাবশালী আলেম হুজ্জাতুল ইসলাম সাইয়েদ মোহাম্মদ হাসান আবু তুরাবিফার্দ বলেছেন, পাশ্চাত্য নিজেদের আচরণে পরিবর্তন এনে পারস্পরিক সম্মানের আলোকে ইরানের সাথে আলোচনা এবং চুক্তিতে পৌঁছানোর পরিবেশ তৈরি করতে পারে। তিনি আজ তেহরানে জুমার নামাজের খুতবায় একথা বলেন। ইরানের এ আলেম আরও বলেন, শক্তিশালী ইরান সর্বদা যৌক্তিক আলোচনার জন্য প্রস্তুত, তবে ইউরোপীয় ইউনিয়নের অবস্থান নিরপেক্ষ নয়। মার্কিন বাড়াবাড়ির কারণে ইউরোপ ক্ষতিগ্রস্ত হচ্ছে। তিনি লেবাননে ইসরায়েলের পরাজয় প্রসঙ্গে বলেন, দখলদার ইসরায়েল প্রতিরোধ সংগ্রামীদের কাছে হেরে গেছে। ইহুদিবাদীরা লেবাননে তাদের কোনো লক্ষ্য অর্জন করতে পারেনি, কিন্তু যুদ্ধবিরতি মেনে নিতে বাধ্য হয়েছে। ইসলামী ইরান লেবাননের মহান জাতির সাথে থাকতে পেরে গর্বিত বলে মন্তব্য করেন আবু তোরাবি ফার্দ। ইসলামী প্রজাতন্ত্র ইরানের নৌবাহিনী দিবস উপলক্ষে তেহরানের জুমার নামাজের খতিব বলেন, নৌবাহিনী ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রতিরক্ষার অন্যতম স্তম্ভ। এই বাহিনী আঞ্চলিক জলসীমার বাইরেও সাগর মহাসাগরে ইসলামী প্রজাতন্ত্র ইরানের শক্তি সামর্থ্যের প্রমাণ দিচ্ছে।
রেডিও তেহরান খবরের সঙ্গে 24 ঘন্টা। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট parstoday.ir/bn।
ফিরছি বিশ্ব সংবাদে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক ড আসিফ নজরুল বলেছেন, বাংলাদেশের পরিস্থিতিতে ভারত অযাচিত উদ্বেগ প্রকাশ করছে। ভারতের নিজের মাটিতে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষের উপর অসংখ্য নির্মমতার ঘটনা ঘটে চলেছে, সেটা নিয়ে তাদের সংকোচ বা অনুশোচনা নেই। ভারতের এই দ্বিচারিতা নিন্দনীয় এবং আপত্তিকর। আজ নিজের ফেসবুক পেজে এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। আইন উপদেষ্টা আরও বলেন, বাংলাদেশের অধিকাংশ মানুষ মনে করছেন অন্তর্বর্তী সরকার দেশের সংখ্যালঘু জনগোষ্ঠীকে বিগত আওয়ামী লীগ সরকারের চেয়ে বেশি নিরাপত্তা দিতে সক্ষম হয়েছে। এদিকে ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে রিমান্ডে নিলে সব ষড়যন্ত্র বেরিয়ে আসবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ খেলাফতে মজলিসের মহাসচিব মামুনুল হক। আজ জুমা নামাজের পর বায়তুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর গেটে ইসকন নিষিদ্ধের দাবি এবং চট্টগ্রামে তরুণ আইনজীবী সাইফুল ইসলাম আলিফের হত্যার প্রতিবাদে আয়োজিত বিক্ষোভ সমাবেশে তিনি এ মন্তব্য করেন। অন্যদিকে ভারতের পক্ষ থেকে বাংলাদেশের সংখ্যালঘু ইস্যুতে আবারও বক্তব্য দেওয়া হয়েছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, বাংলাদেশের সংখ্যালঘু সহ সকল নাগরিকের সুরক্ষা নিশ্চিত করার দায়িত্ব ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের। আজ লোকসভায় সংসদ সদস্যদের প্রশ্নের জবাবে জয়শঙ্কর বলেছেন, ভারতের সরকার এসব ঘটনার বিষয় গুরুতরভাবে বিবেচনায় নিয়েছে এবং বাংলাদেশ সরকারের কাছে দিল্লির উদ্বেগ জানিয়ে দেওয়া হয়েছে। তিনি বলেন, বাংলাদেশে সাম্প্রতিক দুর্গাপূজা উৎসবের সময় মন্দির ও পূজা মণ্ডপে হামলার খবরও প্রকাশ্যে এসেছে। এ হামলার পর বাংলাদেশ সরকার শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা উদযাপন নিশ্চিতে সেনাবাহিনী ও বিজিবি মোতায়েন সহ বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের নির্দেশনা জারি করেছিল। ইয়েমেনের লাখ লাখ মানুষ আজ দখলদার ইসরায়েল ও আমেরিকার বিরুদ্ধে বিক্ষোভ করেছে। দেশটির সাদা প্রদেশের অন্তত 29টি স্কোয়ারে বিক্ষোভের আয়োজন করা হয়। সবচেয়ে বড় বিক্ষোভ সমাবেশ হয়েছে সাদা প্রদেশের শহরের পশ্চিমের একটি বিশাল ময়দানে। শহরের বিভিন্ন প্রান্ত থেকে লাখো মানুষ সেখানে উপস্থিত হয়েছিলেন। আজকের সমাবেশে অংশগ্রহণকারী সুস্পষ্ট ভাষায় বলেছেন, তারা গাজার সঙ্গে রয়েছেন, বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত তারা গাজাকে সমর্থন দিয়ে যাবেন। একই সঙ্গে তারা লেবাননের বিজয়কে অভিনন্দন জানিয়েছেন। তারা বলেছেন, শহীদদের রক্ত বিজয় নিশ্চিত করবে। এ সময় বিক্ষোভকারীরা সমস্বরে ইসরায়েল ও আমেরিকার বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন। ইয়েমেনের জনগণ প্রথম থেকেই গাজার প্রতি সমর্থন দিয়ে আসছে।
সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় আলেপ্পো প্রদেশে উগ্র তাকফিরি সন্ত্রাসী গোষ্ঠীর হামলায় ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির আরও এক সিনিয়র উপদেষ্টা শহীদ হয়েছেন। গতকাল এক বিবৃতিতে আইআরজিসি জানিয়েছে, ব্রিগেডিয়ার জেনারেল কিওমার্স পুর হাশেমি, যিনি হজ হাশেম নামে পরিচিত, তিনি গতরাতে ইহুদিবাদী তাকফিরি সন্ত্রাসীদের হামলায় আলেপ্পো শহরের উপকণ্ঠে শহীদ হয়েছেন। শ্রোতা বন্ধুরা, বিশ্ব সংবাদে এই ছিল আমাদের সর্বশেষ আয়োজন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এবার আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী কাজেম গারিবাবাদি বলেছেন, ইরানে রাসায়নিক অস্ত্রের মাধ্যমে হামলার শিকার ব্যক্তিরা ওষুধ ও চিকিৎসা সরঞ্জাম সরবরাহের উপর পশ্চিমা দেশগুলোর আরোপিত অবৈধ নিষেধাজ্ঞার কারণে এখনও চরমভাবে ভুগছে। এ সম্পর্কে এখন রয়েছে আমাদের ভাষ্যকারের পর্যালোচনা, পড়ে শোনাচ্ছেন বাবুল আখতার।
ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আইন ও আন্তর্জাতিক বিষয়ক উপপররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ইরানে রাসায়নিক অস্ত্রের দ্বারা হামলার শিকার ব্যক্তিরা এখনও ওষুধ ও চিকিৎসা সরঞ্জাম সরবরাহের উপর পশ্চিমা দেশগুলোর আরোপিত অবৈধ নিষেধাজ্ঞার কারণে চরমভাবে ভুগছে। কাজেম গরিবাবাদী গত বুধবার হেগে অনুষ্ঠিত রাসায়নিক অস্ত্র কনভেনশনের সম্মেলনের ২৯তম অধিবেশনে বক্তৃতা দিতে গিয়ে তিনি এ মন্তব্য করেন। সম্মেলনে তিনি বলেন যে ইরানে রাসায়নিক অস্ত্রের দ্বারা হামলার শিকার ভুক্তভোগীরা এখনও ওষুধ এবং চিকিৎসা সরঞ্জাম সরবরাহের ক্ষেত্রে পশ্চিমা দেশগুলোর অবৈধ নিষেধাজ্ঞার কারণে চরম দুর্ভোগে পড়েছেন। তাই ক্ষতিগ্রস্ত এসব ব্যক্তিদের সমর্থন করার জন্য রাসায়নিক অস্ত্রের ব্যবহার নিষিদ্ধ করতে তিনি এই সংস্থার প্রতি আহ্বান জানিয়েছেন। বৈঠকে গরিবাবাদী বলেন, কিছু দেশ বিশেষ করে জার্মানি এবং মার্কিন যুক্তরাষ্ট্র ইরাকের বাথ সরকারকে রাসায়নিকের প্রধান সরবরাহকারী হিসাবে ইরানের জনগণের বিরুদ্ধে রাসায়নিক অস্ত্র ব্যবহারের অপরাধের সাথে জড়িত এবং তাদের বেআইনি কাজের জন্য আন্তর্জাতিক পর্যায়ে তাদেরকে জবাবদিহিতার আওতায় আনা উচিত। একই সঙ্গে ইরানের রাসায়নিক ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেওয়ার আহ্বান জানান তিনি। পশ্চিমা মদতে ইসলামী ইরানের উপর ইরাকের সাদ্দাম সরকারের চাপিয়ে দেওয়া ৮ বছরের যুদ্ধে মার্কিন ও পশ্চিমা সরকারগুলোর সহায়তা নিয়ে সাদ্দাম বাহিনী ইরানের বিভিন্ন অঞ্চলে রাসায়নিক অস্ত্র ও বোমা ব্যবহার করেছে, এ জাতীয় অস্ত্র ব্যবহার নিষিদ্ধ হওয়া সত্ত্বেও। বাথিস্টরা ১৯৮০ সালের ১৯ অক্টোবর থেকে ২৫ আগস্ট ১৯৮৮ সালে সীমিত পরীক্ষামূলক এবং ব্যাপক পরিসরের রাসায়নিক হামলা চালায়। এসব হামলায় ১০,০০০-এর বেশি ইরানি শহীদ, প্রায় ১ লাখ ব্যক্তি আহত ও অবিরাম চিকিৎসার মুখাপেক্ষী হন এবং ২.৫ লাখ ইরানি ও গুরুতর পর্যায়ে আহত হন। ইরাকের বাতিস্ট সরকার ১৯৮৭ সালের ২৮ ও ২৯ জুন ইরানের জনবহুল সীমান্ত শহর সারদাশতে ৪টি এলাকায় রাসায়নিক বোমা হামলা চালায়। এতে ১১০ জন বেসামরিক ইরানি শহীদ ও ৮,০০০ ব্যক্তি বিষাক্ত গ্যাসের সংস্পর্শে বিষক্রিয়ায় আক্রান্ত হন। সারদাশত শহরে যে রাসায়নিক হামলা চালানো হয়েছে, দ্বিতীয় মহাযুদ্ধের পর এমন তীব্র মাত্রার রাসায়নিক হামলার ঘটনা আর কখনো ঘটেনি। কাজেম গরিবাবাদী বলেন, কিছু পশ্চিমা দেশ, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের নিঃশর্ত সমর্থন নিয়ে ইহুদিবাদী ইসরায়েল দুর্ভাগ্যবশত দায় মুক্তি ভোগ করে ফিলিস্তিন ও লেবাননে তার অপরাধযোগ্য চালিয়েছে। গরিবাবাদী বলেন, ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে কার্যকর নিষেধাজ্ঞা আরোপের জন্য জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে অবশ্যই জাতিসংঘ সনদের ৭ নম্বর অধ্যায়ের অধীনে পদক্ষেপ নিতে হবে এবং বিশ্বের সকল দেশকে তেল আবিবের সঙ্গে অর্থনৈতিক, সামরিক বা অস্ত্র সহযোগিতা থেকে বিরত থাকতে হবে। দখলদার ইসরায়েল চলমান যুদ্ধে লেবানন ও অবরুদ্ধ গাজা উপত্যকার জনগণের বিরুদ্ধে বহুবার নিষিদ্ধ ঘোষিত হোয়াইট ফসফরাস এবং স্বল্প মাত্রার ইউরেনিয়াম যুক্ত নিষিদ্ধ বোমা ব্যবহার করেছে। ইরানের এই সিনিয়র কূটনীতিক বলেন, আমরা ফিলিস্তিন ও লেবাননের নিরীহ জনগণের বিরুদ্ধে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর রাসায়নিক অস্ত্র, হোয়াইট ফসফরাস এবং স্বল্প মাত্রার ইউরেনিয়াম সহ অন্যান্য বিপজ্জনক উপাদান ব্যবহারের তীব্র নিন্দা জানায়। গত মাসে লেবাননের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা জানিয়েছিল, ইহুদিবাদী সেনারা লেবাননের কাফার সুবা এলাকার উপকণ্ঠে ফসফরাস শেল ব্যবহার করে ব্যাপকভাবে গোলাবর্ষণ করেছে। এছাড়া ২৭ সেপ্টেম্বর দখলদার ইসরায়েলি বাহিনী বাংকার ব্লাস্টার বোমা ব্যবহার করে বৈরুতের দক্ষিণ শহরতলিতে ৮০ টন অস্ত্র নিক্ষেপ করেছিল, যাতে স্বল্প মাত্রার ইউরেনিয়াম ব্যবহৃত হয়। ওই দিনের বোমা হামলায় হিজবুল্লাহর সাবেক মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ শাহাদাত বরণ করেন।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের ৮২% ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।